দক্ষিণবঙ্গে দুদিনে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে চলেছে, জারি হয়েছে লাল সতর্কতা কিছু কিছু জেলাতে। আর কোথায় কোথায় বৃষ্টি হবে সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। বন্ধুরা, সঙ্গে থাকুন ভিডিওর সাথে। দক্ষিণবঙ্গে অসহ্য গরমের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। সূর্যের আলো ফুটতেই নাজেহাল দশা। কবে মিলবে রেহাই, স্বস্তির বৃষ্টি কবে? এই প্রশ্নের মাঝেই এবার আরও খারাপ খবর শোনালো আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য এবার তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করল আইএমডি। দু একদিন সামান্য তাপমাত্রা কমলেও এবার ফের একবার হুড়মুড়িয়ে বাড়বে গরম, যার জেরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে শুষ্ক পশ্চিমা বায়ু। এর জেরেই হুড়হুড় করে বাড়ছে তাপমাত্রা। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। আজ বৃহস্পতিবার তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা ও দুই মেদিনীপুরে। এরপর আগামীকাল তাপপ্রবাহের লাল সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। এর পাশাপাশি তাপপ্রবাহের অসহ্যকর পরিস্থিতি থাকতে পারে হুগলি, বীরভূম, দুই 24 পরগনা, পূর্ব বর্ধমানে। জারি রয়েছে কমলা সতর্কতা। আজ কলকাতা ও আশেপাশের এলাকার আকাশ মেঘলা থাকতে পারে। তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা আপাতত নেই। আজ কলকাতার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 40 ও 29 ডিগ্রি সেলসিয়াসের আশাপাশি ঘোরাঘুরি করবে। পশ্চিমবঙ্গের তা পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলায় রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। তাপপ্রবাহের জেরে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল উত্তরবঙ্গে দুই পাহাড়ি জেলা দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারেও গরম ও আর্দ্রতাজনিত পরিস্থিতি বজায় থাকবে। তো বন্ধুরা, এই ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন। Thank you friends, thank you for watching.